আমার পছন্দের তরকারির মধ্যে একটি হচ্ছে ধুন্দুল। আজকে রুই মাছ দিয়ে ধুন্দুল রান্না করছি, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই সবজিটি রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু খেতে ভীষণ মজা হয়। এর জন্য আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি পাঁচ টুকরো রুই মাছ। মাছের টুকরো দেখে কেউ হাসাহাসি করবেন না, কারণ প্রথমবার মাছ কাটলে যা হয়, তাও আবার ছুরি দিয়ে। মাছগুলোকে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার একটি ফ্রাই প্যানে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে সবগুলো মাছ। তবে পুরাতন ফ্রাই প্যান অথবা ননস্টিক পাতিল না হলে আমার মতো ঠান্ডা তেলে মাছ দিতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো উল্টাবে না, বরং ভেঙে যাবে উল্টানোর সময়। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি অপর পাশ ভাজা হওয়ার জন্য। আর এই মাছগুলো অতিরিক্ত ভাজার কিন্তু কোনো দরকার নেই, এক দুইবার উল্টিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। এবার মূল রান্নার জন্য একটি বড় পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। এর সাথে আমি দিয়ে দিচ্ছি মাছ ভাজার তেলগুলো, তাই আমি কম তেল দিচ্ছি, আপনারা তেল বুঝে ব্যবহার করবেন। এর সাথে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজের অর্ধেক পরিমাণ পেঁয়াজ কুচি, অর্থাৎ ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। যখনই পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে কিছুটা ব্রাউন কালার হয়ে আসবে, তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর মরিচের গুঁড়া আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করে নেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যাতে মশলাগুলো পুড়ে না যায় এর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ পানি। তারপর ভালোভাবে সবগুলো মশলাকে একত্রে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুন্দুল। আর এখানে মোট আমি এক কেজি পরিমাণ ধুন্দুল নিয়েছি। তারপর এগুলিকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ ধরে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে দেখতে পাবেন অলরেডি অনেক পরিমাণ পানি বের হয়ে এসেছে। এ তরকারি থেকে এত পরিমাণ পানি বের হয়, পাঁচ মিনিট পরের অবস্থা দেখুন কি পরিমাণ পানি বের হয়ে এসেছে ধুন্দুল থেকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আর আলুগুলোকে আমি এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি, তাহলে দেখতে সুন্দর হয়। বাংলাদেশে হলে আলু আর ধুন্দুল একসাথে দিতে হতো, কারণ বাংলাদেশের আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, তবে আমাদের এখানে আলুগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তাই আমি আলু দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। যদি আমি এই পানিগুলো শুকিয়ে পানি দিতে যাই তাহলে দেখা যাবে ধুন্দুলটি ভর্তা হয়ে যাবে। তাই আমি ঝোলের জন্য যে পরিমাণ পানি লাগবে সে পরিমাণ পানি ব্যবহার করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। তারপর অপেক্ষার পালা ঝোলে বলক উঠে আসার জন্য। যখনই ঝোলটি ফুটতে শুরু করবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আর আপনাদেরকে একটি টিপস দিয়ে রাখি, ঝোলে বলক আসার পরে মাছগুলো দিলে মাছগুলো তরকারির নিচে পড়ে যাবে না, সবগুলো মাছ সুন্দরভাবে উপরেই থাকবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে তরকারিটা রান্না করে চেক করে নিচ্ছি যে ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ না হলে আবার ঢাকনা দিয়ে রান্না করে নেবেন। আর যদি দেখেন পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, তখনই তরকারির উপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে রান্নাটি। বিশ্বাস করবেন কিনা জানি না, তবে এতটা মজার হয়েছে তরকারিটি। আপনারাও চাইলে আমার মতো বাসায় এভাবে রান্না করে নিতে পারবেন। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন।